আজকে আমি সময় কীভাবে মাপা হয় সে নিয়ে আলোচনা করব। সময় মাপা হয় প্রধানত তিনটি পদ্ধতিতে। একটা হচ্ছে ঘন্টা, একটা হচ্ছে মিনিট এবং আর একটা হচ্ছে সেকেন্ড। আমাদের সিলেবাস অনুযায়ী এই তিনটে পদ্ধতিতেই সময়কে আমরা মাপব, ঘন্টা, মিনিট এবং সেকেন্ড। এই তিনটে এককের মধ্যে সবচেয়ে বড় একক হচ্ছে ঘন্টা। ঘন্টা হচ্ছে সবচেয়ে সময় মাপার সবচেয়ে বড় একক এবং সবথেকে ছোট একক হচ্ছে সেকেন্ড। কারণ আমরা জানি 60 সেকেন্ডে 1 মিনিট, 60 সেকেন্ডে 1 মিনিট, এটা আমরা জানি। অর্থাৎ মিনিট হলো সেকেন্ডের 60 গুণ, মিনিট হলো সেকেন্ডের 60 গুণ, অর্থাৎ সেকেন্ডের থেকে 60 গুণ বড় মিনিট। আবার আমরা জানি 60 মিনিটে কত? 60 মিনিটে 1 ঘন্টা, অর্থাৎ 60 মিনিটে যদি 1 ঘন্টা হয়, মিনিটের 60 গুণ হচ্ছে ঘন্টা। সুতরাং সবচেয়ে বড় একক হলো ঘন্টা এবং সবচেয়ে ছোট একক হলো সেকেন্ড। তাহলে ঘন্টা থেকে মিনিটে আসতে গেলে বড় থেকে ছোট একক আসছো, আমরা আগেও জানি, আমরা বড় একক থেকে ছোট একক আসতে গেলে গুণ করেছিলাম। ভেবে দেখো, কিলোমিটার থেকে, কিলোমিটার ছিল বড় একক, কিলোমিটার থেকে হেক্টোমিটারে আসতে গেলে 10 দিয়ে গুণ করেছিলে, এক ঘর এসছিলে। এখানেও তাই, বড় একক হচ্ছে ঘন্টা, ঘন্টা থেকে মিনিটে আসতে গেলে তোমাকে 60 দিয়ে গুণ করতে হবে। কারণ কি? কারণ হচ্ছে 60 মিনিটে 1 ঘন্টা। আবার মিনিট থেকে সেকেন্ডে আসতে গেলে 60 সেকেন্ডে যেহেতু 1 মিনিট, মিনিট থেকে সেকেন্ডে আসতে গেলে 60 দিয়ে গুণ করতে হবে। তাহলে ঘন্টা থেকে মিনিটে আসতে গেলে 60 দিয়ে গুণ, আবার মিনিট থেকে সেকেন্ডে আসতে গেলে 60 দিয়ে গুণ। তাহলে ঘন্টা থেকে সেকেন্ডে আসতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? ঘন্টা থেকে সেকেন্ডে আসতে গেলে দুবার 60 দিয়ে গুণ করতে হবে। 60 আর 60, এটা মুখস্থ রাখবে, 60 আর 60 গুণ করলে 3600 হয়। তাহলে ঘন্টা থেকে সেকেন্ডে আসতে গেলে 3600 দিয়ে গুণ করতে হবে, একদম মুখস্থ করে নিতে হবে। ঘন্টা থেকে মিনিটে আসতে গেলে 60 দিয়ে গুণ করতে হবে, মিনিট থেকে সেকেন্ডে আসতে গেলে 60 দিয়ে গুণ করতে হবে, আর ঘন্টা থেকে সেকেন্ডে আসতে গেলে 3600 দিয়ে গুণ করতে হবে বা দুবার 60 দিয়ে গুণ করতে হবে। এবার যদি আমি উল্টো দিকে যাই, ঘন্টা মিনিট আর সেকেন্ড। যদি উল্টো দিকে যাই, দেখো আগেরটা আমরা বড় থেকে ছোটোতে এসেছিলাম, ছোট থেকে যদি আমি বড়তে যাই তাহলে আমাদের কি করতে হয়? আমরা মিটার থেকে কিলোমিটারে যাওয়ার জন্য কি করেছিলাম? মিটার থেকে কিলোমিটারে যাওয়ার জন্য 1000 দিয়ে ভাগ করেছিলাম, তিন ঘর গিয়েছিলাম, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, তিন ঘর গিয়েছিলাম, ভাগ করেছিলাম। এখানেও তাই, ঘন্টা থেকে মিনিটে আসার জন্য আমরা গুণ করলাম, দেখো ঘন্টা থেকে মিনিট আসার জন্য গুণ করেছিলাম। এখানে মিনিট থেকে আমি যদি ঘন্টায় যেতে চাই তাহলে 60 দিয়ে ভাগ করতে হবে, 60 দিয়ে ভাগ করতে হবে। ঠিক একইভাবে সেকেন্ড থেকে মিনিটে আসার জন্যও 60 দিয়ে ভাগ করতে হবে, সেকেন্ড থেকে মিনিট আসার জন্য 60 দিয়ে ভাগ করতে হবে, আবার মিনিট থেকে ঘন্টা আসার জন্য 60 দিয়ে ভাগ করতে হবে। আর সেকেন্ড থেকে ঘন্টায় যাওয়ার জন্য তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? 3600 দিয়ে ভাগ করতে হবে। এইগুলোই তোমাকে মুখস্থ করতে হবে, তাহলেই এখানের অঙ্ক তুমি সব পেরে যাবে। আর একটা জিনিস মনে রাখবে, মিনিট কিন্তু সেকেন্ড কিন্তু কোনোদিনও 60-এর বেশি হবে না, কারণ 60 সেকেন্ড মানে 1 মিনিট। আবার মিনিট কোনোদিনও 60-এর বেশি হবে না, কারণ 60 মিনিট 1 ঘন্টা, কিন্তু ঘন্টা 60-এর বেশি হতে পারে, কমই হতে পারে, যা হবে হবে। তাহলে সেকেন্ড 60-এর বেশি হবে না, সেকেন্ড 60-এর বেশি হবে না, মিনিটও 60-এর বেশি হবে না, মিনিট 60-এর বেশি হবে না। যদি হয় কি করবে? কি বললাম? সেকেন্ড 60-এর বেশি হবে না, মিনিট 60-এর বেশি হবে না, যদি হয় তাহলে তোমাকে 60 দিয়ে ভাগ করতে হবে। এটা তুমি মনে রাখবে যে সেকেন্ড কখনোই 60-এর বেশি হবে না, যদি 60-এর বেশি হয়ে থাকে কোনো অঙ্কয় তোমাকে সেইটাকে 60 দিয়ে ভাগ করতে হবে। আর মিনিট যদি 60-এর বেশি হয়ে থাকে তোমাকে 60 দিয়ে ভাগ করতে হবে, কিন্তু ঘন্টার বেলায় এটা করতে হবে না। এবারে তুমি এখানের অঙ্ক আশা করছি পারবে। এখানে একটা অঙ্ক দেওয়া হয়েছে, দেখো 5 ঘন্টা 8 মিনিট সমান কত মিনিট? 5 ঘন্টা 8 মিনিট সমান কত মিনিট? তোমার কী চেয়েছে? মিনিট চেয়েছে, মিনিট চেয়েছে। তাহলে মিনিট চেয়েছে, মিনিট বের করতে বলেছে, তাহলে আমাকে এই ঘন্টা থেকে মিনিটে যেতে হবে। ঘন্টা থেকে মিনিটে যেতে গেলে দেখো ওপরে আছে কে? সবচেয়ে বড় কে ওপরে? ঘন্টা। তারপরে কে আছে?
মিনিট,
মিনিট, তারপরে আছে সেকেন্ড।
সেকেন্ড
তাহলে ঘন্টা থেকে মিনিটে আসছো মানে বড় থেকে ছোটোতে, উপরের বড় একক, বড় একক হচ্ছে ঘন্টা, ছোটো একক হচ্ছে মিনিট। ঘন্টা থেকে মিনিটে যেতে গেলেই 60 দিয়ে গুণ করতে হবে, তাহলে এটাকে 60 দিয়ে গুণ করতে হবে।
গুণ করতে হবে।
তাহলে 60 দিয়ে গুণ করলে গুণ নিশ্চয়ই করতে পারবে।
5 0 0, 5 6 30, 300 মিনিট, 300 মিনিট। আর এই 8 মিনিটটা যোগ করতে হবে, তাহলে হলো 308 মিনিট হয়ে গেল। ঘন্টা মিনিট সেকেন্ডের আমরা গুণ আর ভাগ করব। ঘন্টা মিনিট সেকেন্ডের গুণ এবং ভাগ। 42 মিনিট 8 সেকেন্ডকে 5 দিয়ে গুণ করতে হবে। 42 মিনিট 8 সেকেন্ডকে 5 দিয়ে গুণ করব। তাহলে গুণটা যেমন গুণের মতোই করতে হবে। তাহলে 5 আটে 40 সেকেন্ড, 5 আটে 40 সেকেন্ড, 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 5 চারে 20, একে 21, 210 মিনিট 40 সেকেন্ড। এবারে তোমাকে এখানটা যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে মিনিট এবং সেকেন্ডে 60-এর বেশি কোথাও হবে না। মিনিট আর সেকেন্ডে 60-এর বেশি কোথাও হবে না।
7 কিনা 60?
60 মিনিটে তো 1 ঘন্টা, 60-এর বেশি কোথাও হবে না মিনিট আর সেকেন্ডে, ঘন্টায় কিন্তু হতে পারে। তাহলে এখানে 210 মিনিট হয়েছে, মানে এটা 60-এর বেশি হয়ে গেছে। তাহলে ওইটাকে তোমাকে ভাগ করতে হবে 60 দিয়ে। তাহলে 3 ঘন্টা 30 মিনিট। তাহলে এটা উত্তর হলো 3 ঘন্টা 30 মিনিট 40 সেকেন্ড। এটা উত্তর হলো 3 ঘন্টা 30 মিনিট 40 সেকেন্ড। এবার দুইয়েরটা 5 মিনিট 45 সেকেন্ডকে 15 দিয়ে গুণ করব। 5 মিনিট 45 সেকেন্ডকে 15 দিয়ে গুণ করব। গুণ কিন্তু এমনি গুণেরই মতো, আর কিছু নেই। গুণ পারা যাবে তো? 5 5-এ 25-এর 5, হাতে 2, এটা রাফে করে নিতে পারো। 45কে 15 দিয়ে রাফে গুণ করো। 5 5-এ 25-এর 5, হাতে 2, 5 4 20, 2 22, 1 5-এ 5, 1 4-এ 4, 675 সেকেন্ড। এটা 5 দিয়ে 15কে গুণ করলে 5 15-য় 75, 5 15-য় 75।
দু জায়গাতেই 60-এর বেশি।
তাহলে এটা 75 মিনিট, এটা 675, এটাও 60-এর বেশি হয়ে গেছে। তাহলে 60-এর বেশি হলে কী করতে হবে?
আর 60 দিয়ে এইটাকে ভাগ করতে হবে।
তাহলে 11 মিনিট 15 সেকেন্ড। এটা কিন্তু মাথায় রাখতে হবে, যেটা বিয়োগফল বেরোবে সেটাকে যেটা দিয়ে ভাগ করছো, যেটাকে ভাগ করছো বিয়োগফলে কিন্তু সেটা উত্তরটা বেরোবে, এটা মাথায় রাখতে হবে। বিয়োগফল যেটা লাস্টে রয়ে যাবে সেটা কিন্তু সবসময় এইটা, অর্থাৎ তোমার এটা উত্তর হলো 15 সেকেন্ড। সেকেন্ডটা তুমি 15 পেলে, এই 11 মিনিট এইটাই আবার যোগ করতে হবে, তাহলে হলো কত? 86 মিনিট। এটাও 60-এর বেশি, তাহলে এটাকে আবার 60 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 1 ঘন্টা 26 মিনিট। তাহলে উত্তর হলো কত?
1 ঘন্টা 26 মিনিট।
1 ঘন্টা 26 মিনিট 15 সেকেন্ড। এটা উত্তর হলো 1 ঘন্টা 26 মিনিট 15 সেকেন্ড। একটু কঠিন, কিন্তু পারলে পারা যাবে। চারের অঙ্কটা দেখো, 2 ঘন্টা 65 সেকেন্ডকে 6 দিয়ে গুণ করতে হবে। তাহলে 6 5 30-এর 0 হাতে থাকে 3, 6 6 36, 3 39, 939 সেকেন্ড, এটা 6 দুগুণে 12 ঘন্টা। 390 60-এর বেশি হয়ে গেছে। 6 কি? 6টা কি?
6 সেকেন্ড, ঘন্টা, মিনিট,
না না, সে ঘন্টা কি করে হয়? যা ইচ্ছা বলে গেলে হয়ে যাবে নাকি? পরপর বলে গেলে তো মিলবেই একটা। এটা কি ধরনের কথা হচ্ছে? 390 সেকেন্ডকে ভাগ করা হচ্ছে, তাহলে যেটা শেষে থাকবে সেটাই সেকেন্ড হবে। যাকে ভাগ করব যেটা পেছনে থাকবে সেটাই সেকেন্ড হবে, ভাগশেষ যেটা থাকবে সেটাই হবে। বোঝা গেল? যেটাকে ভাগ করছি 390কে ভাগ করছি, 60 দিয়ে ভাগ করছি। কেন 60 দিয়ে ভাগ করছি? 60-এর বেশি হয়ে গেছে বলে। বিয়োগফল যেটা থাকবে
এটা সেকেন্ড,
সেটা সেকেন্ডই হবে, কারণ তুমি সেকেন্ডকে ভাগ করছো। আর যেটা ভাগফল বেরোবে সেটা মিনিট, কারণ 60 মিনিটে 1 ঘন্টা, 60 সেকেন্ডে 1 মিনিট, সেই জন্যে 60 দিয়ে ভাগ করা হলো।
1 ঘন্টা, 1 মিনিট,
তাহলে এটা 12 ঘন্টা 6 মিনিট 30 সেকেন্ড।
সেকেন্ড।
এটা উত্তর হলো এইটা, 12 ঘন্টা 6 মিনিট 30 সেকেন্ড। আচ্ছা দেখো, এটা একটা কঠিন অঙ্ক।
40 মিনিট 35 সেকেন্ডকে 18 দিয়ে গুণ করতে দিয়েছে, তাহলে 35কে 18 দিয়ে গুণ করে 630 হয়েছে, আর 40কে 18 দিয়ে গুণ করে 720 মিনিট হয়েছে। তাহলে আমরা দুটোই 60-এর বেশি দেখতে পাচ্ছি। 720কে 60 দিয়ে ভাগ করেছি, 12 ঘন্টা বেরিয়েছে। আর 630কে 60 দিয়ে ভাগ করতে গিয়েই আটকে যাচ্ছে। দেখো ভাগটাই কঠিন, এই ভাগটাই হচ্ছে কঠিন ভাগ। 60-এ 1-এ 60, আরেকবার ভাগটা করছি, 60-এ 1-এ 60, বিয়োগ করলাম 3 হলো, একটা সংখ্যা নামালাম 0, 30। তাহলে একটা সংখ্যা তো নামবে নাকি? সংখ্যা নামার পরে ছোট হয়ে গেছে আর ভাগ হচ্ছে না, তাহলে অঙ্কটা এখানেই শেষ হয়ে যাচ্ছে, ওই জন্য একটা শূন্য খাইয়ে দিতে হবে এখানে কিন্তু, নাহলে কিন্তু অঙ্কটা হবে না, এখানে এক করলে কিন্তু হবে না। তাহলে 60-এ 1-এ 60 বিয়োগ করে 3 হলো। আচ্ছা একটা সংখ্যা নামিয়েছো শূন্য, আর অঙ্কই নেই, নাহলে আরও একটা এখানে শূন্য খাইয়ে নামতো, কিন্তু আর অঙ্ক নেই, 30 হয়ে যাচ্ছে, এখানেই অঙ্কটা শেষ হয়ে যাচ্ছে, এখানেই অঙ্কটা শেষ, ওই জন্য এখানে একটা ভাগ বলে শূন্য খাওয়াতে হচ্ছে। তাহলে 10 কি
10
মিনিট
মিনিট
30 সেকেন্ড,
সেকেন্ড।
তাহলে হলো কত? 12 ঘন্টা 10 মিনিট 30 সেকেন্ড। একের অঙ্কটা 55 মিনিট 30 সেকেন্ডকে 15 দিয়ে ভাগ করো, তাহলে মিনিট থেকে সেকেন্ডে যাও, 60 দিয়ে গুণ, 3300 সেকেন্ড আর এই 30 সেকেন্ড যোগ, তাহলে 3330 সেকেন্ড। এটাকে 15 দিয়ে ভাগ করো, 15 দুগুণে 30, 15 দুগুণে 30, শূন্য নামলো, 15 দুগুণে 30, তাহলে 222 সেকেন্ড। কারণ তুমি সেকেন্ডকে 15 দিয়ে ভাগ করছো, যদি এটাকে 60 দিয়ে ভাগ করতে তাহলে এখানে উত্তরটা মিনিট আসতো, কিন্তু 15 দিয়ে ভাগ করছি মানে এখানে উত্তর কোনোভাবেই মিনিট আসবে না, ঠিক আছে? যদি 60 দিয়ে ভাগ করো তাহলে মিনিট আসবে, মিনিটকে যদি 60 দিয়ে ভাগ করো ঘন্টা আসবে, কিন্তু এখানে তুমি সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করছো না, 15 দিয়ে ভাগ করছো, সেই জন্য উত্তরটা সেকেন্ড সেকেন্ডই আসছে।
ওটাকে যদি 60 দিয়ে ভাগ করা হয়, ভাগ করতেই হবে, কারণ সেকেন্ড 60-এর বেশি হয়ে গেছে। 3 6 1 180, 3 মিনিট 42 সেকেন্ড। এটা অনেক সোজা আমার মনে হয়, এই পদ্ধতিটাই সোজা মনে হচ্ছে। এবার আমরা ভাগ শিখব। 55 মিনিট 30 সেকেন্ডকে ভাগ করব। একটু কঠিন অঙ্ক, কিন্তু বাড়িতে প্র্যাকটিস করলে আস্তে আস্তে হয়ে যাবে, একদিনেই হবে না, আস্তে আস্তে হয়ে যাবে। একটু কঠিন অঙ্ক, বেশিরভাগই ভুল হয়, ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু আস্তে আস্তে করলে ঠিক হয়ে যাবে। এখানে 15 আছে, এখানে 55 আছে, তাহলে 3 15 45, তাহলে হয়ে গেল 3 মিনিট। তুমি মিনিটকে ভাগ করেছো, তাহলে 3 মিনিট হয়ে গেল, বিয়োগ করো 10 মিনিট পেলে। এখানে পরের ঘরে সেকেন্ড আছে, তাই তোমাকে এটাকে সেকেন্ড করে নিতে হবে। মিনিট থেকে সেকেন্ডে 60 দিয়ে গুণ, তাহলে হলো 600 সেকেন্ড। এই 30টা যোগ করে দাও, তাহলে হলো 630 সেকেন্ড। এবারে তুমি 630 সেকেন্ডকে ভাগ করো, তাহলে 15, 630কে 15 রাফে করে নিতে পারো, ভাগ ওখানে না করতে পারলে অসুবিধে নেই। 15 4 15 60, 15 দুগুণে 30, তাহলে 42 সেকেন্ড। তাহলে 3 মিনিট 42 সেকেন্ড। আচ্ছা, আর একটা করে দেখাচ্ছি, বুঝতে পারবে তাহলে আরও ভালো। 1 ঘন্টা 30 মিনিট 48 সেকেন্ড, একে 12 দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা, এইটা আমি অন্য একটা পদ্ধতিতে শেখাচ্ছি। এই পদ্ধতিটা আমার মনে হয় আর একটু সোজা হবে। এই পদ্ধতিটা আমার মনে হয় আর একটু সোজা হবে তোমরা, কারণ এই পদ্ধতিটা তোমরা শিখে এসেছো। প্রথমে ঘন্টা থেকে মিনিট যাও, মিনিট থেকে সেকেন্ডে যাও। তাহলে ঘন্টা থেকে মিনিট 60 দিয়ে গুণ, তাহলে 60 মিনিট, তার সঙ্গে এই 30টা যোগ, 90 মিনিট। 90 মিনিট, মিনিট থেকে সেকেন্ডে যাও, মিনিট থেকে সেকেন্ডে 60 দিয়ে গুণ, 5400 সেকেন্ড। 5400 সেকেন্ডের সঙ্গে 48 যোগ করো, 5448 সেকেন্ড। তাহলে তুমি মোট কত পেলে? 5448 সেকেন্ড। এই সেকেন্ডকে তুমি 12 দিয়ে ভাগ করো। এইটা আগেরটা থেকে বড় পদ্ধতি, কিন্তু অঙ্কটা মনে হয় সোজা। এটা কত হচ্ছে দেখো, তাহলে এটা হলো 12 দিয়ে ভাগ করে 454, আর এখানে 0 0। আচ্ছা, এখানে একটা জিনিস দেখো, এখানে তুমি 12 দিয়ে ভাগ করছো, কিন্তু এখানে তুমি যদি 60 দিয়ে ভাগ করতে তাহলে এখানে যেটা বেরোতো সেটা মিনিট হতো, এখানে এটা সেকেন্ডে হতো। কিন্তু এখানে তো আর 60 দিয়ে ভাগ করো না, এখানে 12 দিয়ে ভাগ করছো। তাহলে 12 দিয়ে ভাগ করছো মানে তুমি সেকেন্ডকে 12 দিয়ে ভাগ করলে উত্তরে সেকেন্ডই পাবে। তাহলে এটা সেকেন্ড হলো, 454 সেকেন্ড। এবার এই 454কে তুমি আবার 60-এর উপরে হয়ে গেছে, এটাকে আবার 60 দিয়ে ভাগ করো, 454 সেকেন্ডই কিন্তু উত্তর অ্যাকচুয়ালি, কিন্তু এটা 60-এর উপরে হয়ে গেছে বলে এটাকে তুমি 60 দিয়ে ভাগ করছো।
তাহলে 7 মিনিট, এটা কিন্তু দেখো মিনিট হয়ে যাচ্ছে, 34 সেকেন্ড। 8 ঘন্টা 30 সেকেন্ড ভাগ 15, 8 ঘন্টা 30 সেকেন্ড ভাগ 15, তাহলে এটা কী করে করব? 15 দিয়ে 8 ঘন্টা 30 সেকেন্ডকে ভাগ করতে হবে। তাহলে আমরা ওই রকম করেই করি, সোজা হবে ওইটাতেই। তাহলে এটাকে আমরা ঘন্টা থেকে, প্রথমে এটাকে সেকেন্ডে চলে যাব। ঘন্টা থেকে সেকেন্ডে যাওয়ার নিয়ম হচ্ছে 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড, তাহলে 3600 দিয়ে গুণ করব, তাহলে এত সেকেন্ড প্লাস ওই 30টা যোগ করব। একটু কঠিন ভাবতে হবে, একটু সময় লাগবে, আস্তে আস্তে হয়ে যাবে, কোনো চাপ নিলে হবে না। ভুল হবে, ভুল হলে কোনো অসুবিধে নেই, আস্তে আস্তে পেরে যাবে। 15 দিয়ে ভাগ করো, 15 দিয়ে ভাগ করছো, উত্তর কিন্তু সেকেন্ডই আসবে, এটা মনে রাখতে হবে। 15 একে 15, 6 15 90, 7 15 100, 8 15 120, 9 15 135, 15 দুগুণে 30, 15 দুগুণে 30, তাহলে 1922 সেকেন্ড। 60-এর বেশি হয়ে গেছে, 60 দিয়ে ভাগ করো, 3 6 18, তাহলে 32 মিনিট, এটা কিন্তু মিনিট হবে, সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করছো, সুতরাং এটা মিনিট, এটা সেকেন্ড, 32 মিনিট 2 সেকেন্ড। এটা কি করলাম, প্রথমে ঘন্টা থেকে সেকেন্ডে গেলাম, 60 দিয়ে ঘন্টা থেকে সেকেন্ড মানে 3600 দিয়ে গুণ করেছি, তাহলে এত সেকেন্ড হলো, এই সেকেন্ডটাকে যোগ করেছি, তাহলে এই সেকেন্ড হলো, এটাকে 15 দিয়ে ভাগ করেছি, 15 দিয়ে ভাগ করলে যে উত্তরটা যেহেতু সেকেন্ডকে ভাগ করছো সেকেন্ডই হবে, মিনিটকে ভাগ করলে মিনিটই হবে, ঘন্টাকে ভাগ করলে ঘন্টাই হবে, কারণ তুমি 15 20 25 অন্য সংখ্যা দিয়ে ভাগ করছো, কিন্তু ভাগ করার পরে যে সেকেন্ডটা এলো সেটাকে তুমি 60 দিয়ে ভাগ করছো, তাহলে উত্তরটা কিন্তু হবে এখানে মিনিট, এখানে সেকেন্ড। 60 দিয়ে ভাগ করলে এখানে মিনিট, এখানে সেকেন্ড, কারণ 60 দিয়ে ভাগ করছো। 60 দিয়ে ভাগ করছো কেন? এখানে 60-এর বেশি উত্তর হয়ে গেছে। 12 ঘন্টা 17 মিনিট 55 সেকেন্ডকে 11 দিয়ে ভাগ করো, তাহলে ঘন্টা থেকে মিনিটে যাও, 60 দিয়ে গুণ, 720 মিনিট, 17টা যোগ করো, 737 মিনিট। মিনিট থেকে সেকেন্ডে যাও, 60 দিয়ে গুণ, 55 সেকেন্ড যোগ করো, 44 275 সেকেন্ড। এটাকে 11 দিয়ে ভাগ করো, 4 11 44, 2 হলো, 2 নামলে একটা সংখ্যা নামতে পারে, দুটো সংখ্যা নামতে পারে না, শূন্য খাওয়াতে হবে। দুটো নামালে 11 দুগুণে 22, 5 11 55, তাহলে 40 25 সেকেন্ড। সেকেন্ড থেকে মিনিটে যাও, 60 দিয়ে ভাগ করো। 60 দিয়ে ভাগ করার কি দরকার আছে না 3600 দিয়ে ভাগ করবে? দেখো 40 25 সেকেন্ড, সেকেন্ডটা কিন্তু 3600-র বেশি হয়ে গেছে, তাহলে 3600 দিয়ে ভাগ করো, একেবারে ঘন্টা উত্তর বেরোবে। তাহলে 1 ঘন্টা 425 সেকেন্ড, এটা আবার 60-এর বেশি আছে, 60 দিয়ে ভাগ করো, তাহলে 7 মিনিট 5 সেকেন্ড। তাহলে কত উত্তর বেরোলো? 1 ঘন্টা 7 মিনিট 5 সেকেন্ড।